আমার প্রিয় ভাইরা, সাহাবীদের মধ্যে এই ভয়টা বেশি ছিল, কারণ তারা ভালো করেই জানতো আমার সন্তান কিয়ামতের দিন কোনো কাজে আসবে না, আমার স্ত্রী আমার কোনো কাজে আসবে না, আমার মা আমার কোনো কাজে আসবে না, আমার বাবা আমার কোনো কাজে আসবে না, আমার ভাই আমার কোনো কাজে আসবে না। যার কারণে নবীজি যখন যেভাবে যে কথা বলেছেন সঙ্গে সঙ্গে তারা ওই কাজটাই বাস্তবায়ন করে ফেলেছেন। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আমার দেশের মুসলমানেরা তাদের অন্তরের মধ্যে একটা ফিল্ড হয়, আমি চুরি করব, আমি ডাকাতি করব, আমি লুণ্ঠন করে খাব, আমি হাজার হাজার টাকা আত্মসাৎ করে খাব, আমাকে তো বাঁচাবে আমার নেতা। এই কথা বলেন না কেন? কিন্তু এই চিন্তা মনের মধ্যে কখনো নিয়ে আসবেন না। এ যুগে হয়তো বা আপনার নেতা আপনাকে বাঁচাতে পারে, আপনার মা আপনাকে বাঁচাতে পারে, আপনার বাবা আপনাকে বাঁচাতে পারে, আপনার দাদা আপনাকে বাঁচাতে পারে। কেয়ামতের দিন এইভাবে কেউ কাউকে বাঁচাতে পারবে? সবাই বলেন পারবে? আমার প্রিয় ভাইরা, সবচাইতে বড় কষ্টের ব্যাপার হলো আল্লাহ নবীজি বলেছেন কিয়ামতের দিন আরশে আজিম ছাড়া কোনো ছায়া থাকবে না, কিয়ামতের দিন হাউজে কাউসার ছাড়া কোনো পানি থাকবে না। সূর্যটা মাথার আধা উপরে সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। চিন্তা করেন তো, এই দুনিয়াতে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস যদি তাপমাত্রা হয়, এই তাপমাত্রা আমরা কাজ করতে পারি না, এই তাপমাত্রায় আমরা চলতে পারি না। কিন্তু এই সূর্যের বারোটা মুখ যখন একত্রিত করে মাথার উপরে দেওয়া হবে, কি অবস্থা হবে একটু চিন্তা করেন। শুধু তাই নয় তাই নয়, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর যে বান্দাগুলোর যেমন পাপ হবে ওই বান্দাগুলোর ঘাম তেমন হবে। কারো বা ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো বা ঘাম হবে মাজা পর্যন্ত, কারো বা ঘাম হবে বুক পর্যন্ত, কারো বা ঘাম হবে মাথা পর্যন্ত। যার যেই রকম পাপ তার ঘামটা হবে সেই রকম। এবার নিজের বিবেকের দিকে তাকান, নিজের বিবেকের দিকে আপনি চিন্তা করে তাকান, আপনি যে আমল করেছেন, যেই দিন থেকে পাপ লেখা শুরু হয়েছে সেই দিন থেকে আজ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে সেজদাগুলো দিয়েছেন, যেই নেক আমলগুলো করেছেন আর যেই পাপগুলো করেছেন, এই পাপ দিয়ে কি কিয়ামতের দিন কি অবস্থায় আপনার আমার হবে, এছাড়া চিন্তা করার দরকার আছে না নাই? এই চিন্তাই করতেন হযরত ওমর।
এই চিন্তাই করতেন হযরত উসমান, এই চিন্তা করতেন হযরত আবু বকর, এই চিন্তাই করতেন হযরত আলী। কন্যা সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, বড় আশ্চর্যের ব্যাপার হলো, সাহাবীদের জীবনী যখন পড়ি, সাহাবীদের জীবন, সাহাবীদের আত্মত্যাগ যখন পড়ি, ওই সময় আমার মনে হয় আমরা কোন জায়গায় আছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন। কন্যা সুবহানাল্লাহ। তিনি মনে হয় দুর্নীতি করেছেন, রাষ্ট্রের টাকা আত্মসাৎ করে খাইছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পরকালের ভয় তার মধ্যে কেমন ছিল আপনি অবাক হয়ে যাবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই যে ক্লাস ফাইভের বইয়ের মধ্যে আপনি আগে পড়ানো হতো, এখন আছে কিনা জানি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের উপরে চড়ে যাচ্ছেন, এমন সময় ওই চাকরটা উটের রশিটা ধরে নিয়ে যাচ্ছেন মরুভূমির মধ্যে। মরুভূমির মধ্যে যখন নিয়ে যাচ্ছিলেন, এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাকরকে বলতেছেন, ও চাকর, উটটা একটু থামাও। এবার ওমর উট থেকে নামলেন। উট থেকে নামার পরে চাকরকে বললেন, ও চাকর, এবার তুমি উটের উপরে চড়ো আর রশিটা আমার হাতে দাও। কন্যা আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, এইবার এই চাকরটা বলতেছে, হুজুর, আমি মনে মনে চিন্তা করেছিলাম আপনি আমাকে উট থেকে নামা, উটটা দাঁড়াতে বললেন, আপনি হয়তো বা উজু করবেন, ইস্তেঞ্জা করবেন, কিন্তু এটা কি করে সম্ভব? আপনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা আর আমি একজন চাকর, এটা কি করে সম্ভব? সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাকরকে ডেকে ও চাকর রে, এই মরুভূমির মধ্যে যদি আমি তোমাকে এই মরুভূমির মধ্যে যদি হাঁটায় নিয়ে যাই আর তোমার পায়ে যদি ফোসকা পড়ে যায়, ওই কিয়ামতের ময়দানে যেই দিন আমার মা আমাকে চিনবে না, যেই দিন আমার বাবা আমাকে চিনবে না, যেই দিন আমার চাচা আমাকে চিনবে না, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, ওমর, তোমাকে আমি অর্ধ পৃথিবীর খলিফা বানিয়েছিলাম, আর তুমি চাকরকে দিয়া হাঁটাইছো, আজকে জবাব দাও। আমি ওমর ওই কিয়ামতের দিন কি জবাব দেব? আমার প্রিয় ভাইরা, ওমর ভালো করে জানতেন কিয়ামতের দিন কোনো বাবা কোনো কাজে আসবে না, কোনো দাদা কোনো কাজে আসবে না, কেউ কাউকে সাহায্য করতে পারবে না, একমাত্র আমাদের হিসাব আমাকেই দিতে হবে। কারণ রব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। রব্বুল আলামিন বলবেন, বান্দা, তোমার আমলনামা আজকে তুমি পড়ার জন্য যথেষ্ট হয়ে গিয়েছো। নিজের ডায়েরিটা নিজের হাতে আল্লাহ রব্বুল আলামিন উঠায় দিবেন। মনে মনে চিন্তা করেন তো, আপনি যতগুলো অপকর্ম করেছেন, যতগুলো পাপ করেছেন, ওই কিয়ামতের ময়দানে যদি আপনার ডায়েরিটা আপনার হাতে উঠায় দেওয়া হয়, আমার ডায়েরিটা যদি আমার হাতের মধ্যে উঠায় দেওয়া হয়, কি অবস্থা দাঁড়াবে? লেপের তলে আপনি পাপ করেছেন, লেপের বাহিরে পাপ করলেন, দিনের আলোতে আপনি পাপ করেছেন, রাতের আধারে আপনি পাপ করে ফেলে দিয়েছেন। এবার আওয়াজ করে বলেন তো, কেউ দেখলো না, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ অর্ডার দিয়ে দিবেন, আজকে তোমার ডায়েরিটা পড়ার জন্য তুমি যথেষ্ট হয়ে গেছে, এখন পড়ো। এখন আপনি পড়তে পড়তে কি করবেন বলেন? এখন মনে মনে চিন্তা করতে পারেন, হুজুর বুদ্ধি একটা আছে, আল্লাহ যখন পড়তে বলবে তখন আর পড়বো না, বন্ধ হয়ে থাকবো। বুদ্ধি আছে না নাই? মনে মনে চিন্তা করলেন, হুজুর চিন্তা করেন না, কিয়ামতের দিন রব্বুল আলামিন যখন বলবে যে বান্দা তোমার আমলনামা পড়ার জন্য তুমি যথেষ্ট হয়ে গিয়েছ, আজকে এই ডায়েরিটা পড়ো, ওই মুহূর্তে আমরা জবানটা বন্ধ করে দিব, তাহলে কি সব শেষ? আওয়াজ করে বলেন, শেষ হয়ে যাবে না? আল্লাহ কি ঘোষণা করলেন? সূরা ইয়াসিনের মধ্যে ঘোষণা করে দিলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
রব্বুল আলামিন বলেন, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মুখটা বন্ধ করে দেবেন। দেওয়ার পরে এই হাত দিয়ে আপনি যেই পাপগুলো করেছেন, এই হাত দিয়ে যেই পাপগুলো করেছেন, এই হাতের জবান আল্লাহ রব্বুল আলামিন খুলে দেবেন। এই চোখ দিয়ে যত অশ্লীল গান দেখেছেন, এই চোখ দিয়ে যত পাপ করেছেন, এই চোখের জবান আল্লাহ খুলে দেবেন। এই মুখ দিয়ে যত মিথ্যা কথা বলেছেন, এই মুখ দিয়ে যত গীবত করেছেন, এই মুখ দিয়ে যত অশ্লীল কথা বলেছেন, এই মুখ সেই দিন আল্লাহ রব্বুল আলামিন একা একা সাক্ষী দিয়ে দিবে। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রব্বুল আলামিনের দরবারে সাক্ষী দিয়ে দিবেন। চিন্তা করেন তো, আমার হাত, আমার কান, আমার চোখ, আমার পা, এটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের বিপক্ষে সাক্ষী দিয়ে দেয়, পার পাওয়া যাবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিটা জ্বালায়া, প্রদীপটা জ্বালায়া, কি বলেন আপনারা, প্রদীপ না বাতি? বাতি বলেন। আছে না, আগের যুগে বাতি ছিল না, ওই সলতা আকারে চলতো, বাতি বলেন তো না? আচ্ছা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিটা জ্বালায়া তার কামরার মধ্যে, তার ঘরের মধ্যে রাষ্ট্রের হিসাব নিকাশ করতেছিলেন। রাষ্ট্রের হিসাব নিকাশ যখন করতেছিলেন, এমন সময় তার স্ত্রী বারবার ওমরকে ডাকতেছে, স্বামী গো একটা কথা বলতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা কোনো কথার জবাব দিলেন না। হযরত ওমরকে আবার বললেন, ও স্বামী গো, আমি একটা কথা বলতে চাই, আমার কথার তুমি জবাব দাও। হযরত ওমর কোনো কথা বললেন না। আবার বললেন, স্বামী গো আমি একটা কথা বলতে চাই। হযরত ওমর তাও জবাব দিলেন না। একটা পর্যায়ে ওই বাতিটা নিভায়া দিলেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পর্যায়ে বাতিটা নিভায়া দেওয়ার পরে এইবার স্ত্রীকে ডেকে বললেন, ওই স্ত্রীকে বলো তো, বলো এখন কি বলতে চাও? স্ত্রী এখন ডেকে বলতেছে, স্বামী গো এতক্ষণ আমি ডাকলাম, তুমি কোনো জবাব দিলে না, কিন্তু হঠাৎ করে এমন কি হলো বাতিটা নিভায়া দিয়া আমার সাথে কথা বলতেছ? এমন সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বলতেছেন, ওই স্ত্রী গো, আমি এতক্ষণ যেই তেলটা পোড়াচ্ছিলাম এই তেলটা ছিল রাষ্ট্রের, আর আমি উমার এই রাষ্ট্রের তেল দিয়ে রাষ্ট্রের কার্যক্রম করতেছিলাম। এমন সময় তুমি আমার স্ত্রী নিজের পরিবারের কথা যদি আমাকে বলো, আর এই কাজটা বাদ দিয়া আমি যদি তোমার সঙ্গে কথা বলি, আমি যদি তোমার সঙ্গে কথা বলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে আমাকে বলবে, ও ওমর রে, তোমাকে আমি অর্ধ পৃথিবীর খলিফা বানিয়েছিলাম, তুমি রাষ্ট্রের তেল খরচ করে তোমার স্ত্রীর সঙ্গে গল্প করেছো, আজকে জবাব দাও। আল্লাহু আকবার। চিন্তা করেন। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, স্ত্রী রে, সেই দিন আমি আল্লাহর কাছে কি জবাব দেব? আমার প্রিয় ভাই, আমি বোঝাতে চাচ্ছিলাম হযরত ওমরের এরকম কয়েকটা ঘটনা আমি পড়েছি, সবগুলো ঘটনাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার পরকালের দিকে ইঙ্গিত করেছেন। কারণ হলো এই দুনিয়াতে যাদের আমলটা সুন্দর হয়ে যাবে, আল্লাহকে ভয় করাটা সুন্দর হয়ে যাবে, আল্লাহর ভয়টা যাদের অন্তরের মধ্যে থেকে যাবে, ওই বান্দা কখনো পাপ কার্যের সাথে জড়িত হতে পারে না। এই দুনিয়ার মধ্যে সেই মানুষগুলোই পরিবর্তন হবে যে মানুষগুলোর মধ্যে পরকালের ভয় ঢুকে যাবে। একটা বার চিন্তা করেন তো, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন সেই দিন কেউ কারো কোনো কাজে আসবে না, কোনো খালাতো ভাই মামাতো ভাই কাজে আসবে না, চাচাতো ভাই কোনো কাজে আসবে না, কিয়ামতের দিন কোনো কিছুর বিনিময় করা হবে না। এই দুনিয়াতে হয়তো বা আপনি এক লক্ষ টাকা দিয়া জজের রায় আপনি পাল্টাতে পারেন, কিয়ামতের দিন কোনো কিছুর বিনিময় করা হবে না, কিয়ামতের দিন কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না, কিয়ামতের দিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। আর এইরকম ভয় যদি হৃদয়ের মধ্যে না নিয়ে আসতে পারে, কিয়ামতের দিন আপনি আমি ক্ষতিগ্রস্ত হব। কথা বলেন ঠিক কিনা? আর আজ থেকে যদি রব্বুল আলামিনের ভয় যদি নিজের অন্তরের মধ্যে ঢোকা ফেলতে পারি, আর এই আয়াতের প্রতি যদি আমল করতে পারি, রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআও ওয়ালা ইয়াকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন। রব্বুল আলামিন বলেন, কিয়ামত দিন ওই দিনকে তোমরা ভয় করো যেই দিন কেউ কারো কোনো কাজে আসবে না, যেই দিন কেউ কারো কোনো কাউকে সাহায্য করতে পারবে না, যেই দিন কোনো কিছুর বিনিময় করা হবে না, এই দিনকে ভয় করার দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইরা।